হ্যালো, হ্যাঁ, তখন সেই যে পরিষ্কার করছিলাম, পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো, এদিকেরগুলো এদিকে রেখেছি, এদিকে সোফাটা রেখেছি। এই রোদের প্রচণ্ড তাপ আসছে। আর এদিকে সব গুছিয়ে গাছিয়ে এদিকগুলো, এই যে কতগুলো গাছ ইনডোর প্ল্যান্ট এখানে রেখেছি, কারণ বাইরে প্রচুর রৌদ্রের তাপ, আর এগুলো ইনডোর প্ল্যান্ট, এগুলো বাড়িতেই ঘরের মধ্যেই থাকে। তো এই দেখো গুছিয়ে গাছিয়ে রেখেছি। এবার এইখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি, মানি প্ল্যান্টটাই দেখো এদিকটা পরিষ্কার করা হয়ে গেল, সব কাজ কমপ্লিট মোটামুটি। এবার স্নান, ব্যাস। এই দেখো, আর রান্না বান্না সব কমপ্লিট করলাম। এখানে আছে চানাচুর, বলি কেন আছে চানাচুরটা, তারও কারণ আছে। আর এটা হচ্ছে শসা, পেঁয়াজ, লেবু স্যালাড। আর রান্না হচ্ছে এই যে নাজনের ডাটা ফাটা দিয়ে একটা তরকারি। দুটো লোকের রান্না, আর কি করব, এই একটা তরকারি। আর দেখাচ্ছিলাম যে রান্নাটা। আর এই যে মাছের সর্ষে টর্ষে দিয়ে করেছি ওইটা। আর ভাত, আমার ভাতটা এখানে প্রেশারে একটু ভাত করেছি হাজব্যান্ডের জন্য। আর এই ভাতটা হচ্ছে জলছাকা ভাত, এই ভাতটা আমি খাবো, আমার জন্য এটা। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এইটা দিয়ে এই ভাতটা খাবো। তো চলো স্নানটা করে আসি। এবার স্নান করব, স্নান করে পুজো দেবো, পুজো দেওয়ার পর খাবো, খেয়ে একটু ঘুমাবো, একটু রেস্ট করবো। সারাদিন খুব পরিশ্রম, যা হলো হলো, এদিকের কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর গরম, আর কি বলবো, সবাই ভালো থেকো। আমার গরমে প্রচণ্ড নাজেহাল অবস্থা, এই গরমে প্রচুর প্রচুর নাজেহাল অবস্থা। তো আজকের মতো আসলাম। আমার চ্যানেলটি দেখো এবং সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করো আর একটু পাশে থেকো। তো আজকে আসলাম, পরে আবার দেখা হচ্ছে নেক্সট টাইম নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, tata.
Hello friends, good evening. এখন সন্ধ্যা, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। দুপুরে একটু শ্যুট করেছিলাম, তো আমার একটা মানে ভীষণ প্রবলেম হয়ে গেছে, জানি না কি জন্য। দুপুরে একটু শ্যুট করেছিলাম, সামান্য সকাল থেকে একটা ভিডিও করেছিলাম, করার পর ভিডিওটা কি হয়েছে জানি না, আপলোডিংয়ে বসিয়েছি, যাই হোক কী কারণবশত আমার আজকে নেট ছিল না, পুরো ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে এডিট করার পর। ভাবো তাহলে কতটা কষ্ট। তো ওই দুটো তিনটে ক্লিপ ছিল, যার জন্য ওই দুটো এডিট করে আবার নতুন করে আজকে আমি মানে আবার নতুন করে এই ইভিনিং থেকে আবার স্টার্ট করলাম। ভাবো এত কষ্ট করে ভিডিও করে যদি ভিডিওটা এডিটিং হয়ে গেছে, এডিটিংয়ের পর যদি ডিলিট হয়ে যায় তা কতটা খারাপ লাগে, মানে খুবই খারাপ লাগছে আমার, এত খারাপ লাগছে তার কি বলবো।
তো এই এখন আমি বসে আছি এখানে, বসে বসে অনেকক্ষণ ভাবলাম যে কি করা, কি করব, কি করব। তো ভেবে তো আর কোনো ইয়ে নেই, রাস্তা নেই, ভেবে আর কি করব। এখন ডিলিট হয়ে গেছে, হয়ে গেলে তো আর কি করব বলো। একটু মন খারাপ করে বসলাম, বসে বসে ভাবলাম, তো ভেবে কিছু করার নেই, যা ডিলিট হয়ে গেছে। একদিন মানে এত পরিশ্রম করে করলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেল, তো কোনো ব্যাপার না। এখন আবার নতুন করে আবার মানে চলার পথে তো অনেক ভুল হবেই, তো ভুলটাকে কাটিয়ে উঠে আবার নতুন করে উঠে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে কথা। তো ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আমার এডিটিং হয়ে গেছিলো ভিডিওটা সম্পূর্ণ সব। আজকে ব্যাপারটা হয়েছে আমার নেটটা শেষ হয়ে গেছে, মানে ফোনের ইয়েটা রিচার্জটা শেষ হয়ে গেছিলো, যার জন্য হয়তো এরকম হলো। তো খুব মনটা খারাপ হয়ে গেল। তারপরে সন্ধ্যাবেলায় এখন দেখছি ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে দুটো তিনটে। তো আবার এখন রাত্রের কিছু ভিডিও এখন সন্ধ্যা থেকে ইভিনিং থেকে শুরু করলাম।
এই দেখুন এখন চা বসিয়েছি, চাটা করি, করার পর আমি খাবো, আমার কান্তিবাবু এসেছে, কান্তিবাবু খাবো, আমি খাবো। প্রচণ্ড গরম, এই গরমে আর ভালো লাগছে না কিছু। এই চা দুধ চাই করব, দুধ চা খাই না যদিও, কিন্তু দুধ চাই করব।
চাটা কমপ্লিট হলো, চাটা বানালাম, এই যে চা, চা খাবো এবার। চাটা খেয়ে দুজনের জন্য 2 কাপ চা, এবার আমারটা আমি খাবো। প্রচণ্ড গরম, গরমে খুব কষ্ট হচ্ছে, প্রচুর গরম, প্রচুর গরম।
একটা চা চিনি দেওয়া আর একটা চা চিনি ছাড়া। এটা আমার চা, আমার চাটা হচ্ছে চিনি দেওয়া, আর এই চাটা চিনি ছাড়া। চাটা খেয়ে নিই, খেয়ে রাত্রে রুটি করব, কটা রুটি হবে, আর ভাত আছে, দিনের তরকারি আছে, কোনো অসুবিধা নেই, শুধু রুটিটা করব, রুটি করলেই হয়ে যাবে। চাটা খাই। খুব গরম লাগছে, একটু হাওয়া নেই, এক ফোঁটা হাওয়া দিচ্ছে না, চারিদিক গরম, গরমে জীবন বেরিয়ে যাচ্ছে, এত গরম, এত গরম, প্রচুর গরম। সন্ধ্যা দিয়ে একবার, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে একবার গাটা ধোয়া হয়েছে, কাপড় টাপড় কাচা গা ধোয়া হয়েছে একবার, তাও সন্ধ্যা দিতে গিয়ে তারপরে দেখছি ঘেমে যাচ্ছি, ঘেমে পুরো একেবারে। বিকেলবেলায় একটু পাড়ার এসেছিল, ওখানে একটু দাঁড়িয়েছি বিকেলবেলায়, এত গরম, এত গরম, মানে দাঁড়াতেই পারছি না, এত গরম, সে প্রচুর গরম, প্রচুর গরম। চাটা খাবো, খেয়ে রুটি করব।
আর দুপুরে সকাল থেকে যে ভিডিওগুলো করেছিলাম, জানি না কি কারণে এডিট করতে বসিয়েছিলাম, সমস্ত এডিট হয়ে গেছে, আপলোডিংয়ে বসিয়েছি পুরো ভিডিওটা। আমার নেটের প্রবলেম না কি প্রবলেম, কেন কি হাত লেগে কি বুঝতে পারলাম না, আমার পুরো ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো তার জন্য প্রচণ্ড মন খারাপ, মন খারাপ করে ওখানে বসেছিলাম। বসে থাকার পর আমার বান্ধবী ফোন করলো, মিঠু, ও বহরমপুরে থাকে, ওর সাথে একটু কথা বললাম। কথা বলার পর একটু মনটা ভালো লাগলো। এই আসলো, এসে চা করছি। আর আমার ফোনটাতে কি হয়েছে বুঝতে পারছি না, ফোনটার মানে এই কি হচ্ছে, দুটো একটা ভিডিও করার পর কালকে আবার ভাগ্নে এসেছিল, ভাগ্নে এসে ঠিক করে দিল, আবার সমস্যা হচ্ছে। তো ভাগ্নেকে ডাকলাম, বললো মাইমা আমি 9:30টার দিকে যাব। ঠিক আছে একটু আয়, ওইখানে বন্ধুর বাড়ি আছে, ওখানে আছে। তোকে বললাম যে আমার ফোনটা একটু এসে ঠিক করে দিয়ে যা, তো আসবে, এসে আমার ফোনটা ঠিক করে দেবে। দেখি আসুক ভাগনা, তারপর ওকে দিয়ে ঠিক করিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা খুব ছোট হলো, জানি ছোট ভিডিও প্রচুর, খুবই ছোট হলো, যাই হোক একটু মানিয়ে গুছিয়ে নিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসলাম। এখন সন্ধ্যা 8:30 মতো বাজে, গুড নাইট বলা যাবে না, তবুও গুড নাইট বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে পরের ব্লগে। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করো, যারা দেখছো, একটু পাশে থেকো, সঙ্গে থেকো, একটু সাহস দিও, একটু ভালোবাসা দিও। আর এই গরমে জল খাও, ফল খাও, বারবার বলছি বেশি করে করে জল খাও। আমরাও জল খাচ্ছি, প্রচুর জল খাচ্ছি, কিন্তু জল খেয়ে সেই জল কোথায় যাচ্ছে বুঝতে পারছি না। ঘামও হচ্ছে না ঠিকঠাক মতো, কিন্তু জল খাচ্ছি, জল খেয়ে খাওয়ার পরেও জলের কোনো ইয়ে পাচ্ছে। আর ফ্রিজে তো বোতল রাখতে রাখতে তো বোতল শেষ হয়ে যাচ্ছে, তো তাও সেই জল, খুব জল খাচ্ছি। যতই জল খাচ্ছি না কেন ততই আশার মিটছে না। তো আজকের মতো আসলাম, টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো, আর বেল বাটনটা অল করো, যাতে আমি যদি কোনো নেক্সট ভিডিও আপলোড করি তোমাদের কাছে যেন পৌঁছিয়ে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।